মদ্যপ যুবক রেললাইনে ঘুম। ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাসে সোমবার বিকেলে এক চাঞ্চল্যকর ঘটনা রেল পরিষেবায় সাময়িক ব্যাঘাত ঘটায়। রেল লাইনের ওপর সাদা চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকা এক তরুণকে দেখে উল্টো দিক থেকে আসা ট্রেনটি আচমকাই গতি কমিয়ে থেমে যায়। জানা গিয়েছে, বিকেল 3:30 নাগাদ ঘটনাটি ঘটে। রেলের এক আধিকারিকের দাবি, ১৯ বছর বয়সী অবিনাশ প্রকাশ কার্ডিলে নামে ওই তরুণ আকণ্ঠ মদ্যপ অবস্থায় আচমকা ট্র্যাকে শুয়ে পড়েন। চালক বারবার হর্ন বাজান, যাত্রীরাও চিৎকার করে এবং হাত নেড়ে তাকে সতর্ক করার চেষ্টা করেন, কিন্তু তাতেও সাড়া মেলেনি। পরিস্থিতির গুরুত্ব বুঝে দ্রুত খবর দেওয়া হয় জিআরপি ও আরপিএফকে। রেল সুরক্ষা বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে তাকে ট্র্যাক থেকে সরিয়ে দেন। পরে ট্রেন চলাচল স্বাভাবিক হয়। রেল কর্তৃপক্ষ জানিয়েছে, ওই তরুণের বিরুদ্ধে রেল আইনের ১৪৭ ধারা, অনুপ্রবেশ সহ একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। ঘটনাটির একটি ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তা নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে। যদিও ভাইরাল ভিডিওটির সত্যতা স্বাধীনভাবে যাচাই করা হয়নি।
पोलीसवाल्यांना कॉल कर. बसला असेल.